আমরা তো অনেক গর্বিত,
<laughs>
তো গর্বের কথাই।
হ্যাঁ
ছাত্ররা শিখবে এগুলো, তারপরে ওরা বাদে গেলে অনেক বড় কিছু হবেও, আর্টিস্ট বনতে পারে।
হ্যাঁ, আর্টিস্ট হতে পারবে। আর গ্রামের তো উন্নতি হচ্ছে, গ্রামের একটা সুনাম হচ্ছে।
গানের সুনাম হচ্ছে।
হুম
এখন তো আর আগের মতো আর হয় না। আগে যারা মানুষ ছিল এখন তারাও নেই। এখন দিন দিন খালি।
একটু অভাবের মধ্যে আছে সবও, মানে একটু কর্ম যেটা পারে করে। আজ আপনার লাগে থাকলে আপনারা সাহায্য করে, যে আপনি কইছেন যে আমার লাগে একটু হেল্প করেন, হেল্প করে। যদি কোনোদিন তার কোনো একটা লাইফ যদি কাজ পায় তো করলো হতো।
শিল্পগ্রামের মানুষের মনের ভেতরে সেই শিল্পবোধ আর নেই, মানে যে ছবি আঁকবো মনের আনন্দে,
না না, আছে আছে আছে।
যে
যে আমার যদি অর্থনৈতিক সমস্যা, আমার পরিবারের অর্থনৈতিক সমস্যা যদি মিটে যায়, তখন আমি কি করব?
তখন তো গ্রামের মানুষে একটা কিছু হেল্প করব, কিন্তু এখন পরিস্থিতি যে পরিস্থিতি চলছে আমাদের, এটা করা একটু কষ্ট হবে।
হ্যাঁ, খুব খুব খারাপ, কষ্টকর। কিরকম এই যে আর্ট কালচার আসার ফলে গ্রাম কিন্তু প্রভাবিত হয়েছে।
প্রভাবিত হয়েছে, মানে পুরা ক্লিয়ার আবো হয়েছে না এখনো সব যেগুলা যে।
বাবার সাথে যাই
কি কাজ করো?
করি তো শিলচরে গিয়ে কোনো বাসায় বাসায় কাজ করি।
যখন যে কাজ পাও।
হুম।
আর বাবা এমনি কাজ করে, কি কাজ করেন?
হুম।
মানে क्यों बनाया गया है,
वो अपना ये कमाई से बनाया है वो।
कौन बनाया है? मैं घर का आदमी जो है वो बनाया या गवर्नमेंट का प्रोजेक्ट था?
हाँ हाँ, नहीं नहीं, और आदमी के घर में है।
নমস্কার, JibonJoddha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি আসাম রাজ্যের আইরংমারা এলাকায়, রাজ্যের মধ্যে পড়ছে। আমরা আজকে এসে পৌঁছেছি শিল্পগ্রাম নামের একটি অনন্য গ্রামে, যেখানে বাড়ি বাড়ি তুলির আঁচড়ে তাদের বাড়ির রং বদলেছে। বাড়িগুলো অবশ্য ছাদ নেই, বাড়ি মাটির দেওয়াল, কিন্তু এই বাড়ি তুলির আঁচড়ে হয়ে উঠেছে সুন্দর। ফলে এই গ্রামের নাম বর্তমানে বদল হয়েছে, গ্রামের নাম এখন শিল্পগ্রাম। এখানকার যে মানুষ রয়েছেন তাদের সঙ্গে আমরা আজকে কথা বলবো। যে শিল্পগ্রাম কিভাবে হলো, তাদের বর্তমান অবস্থা কেমন, শিল্পের কালচার এখন কেমন রয়েছে, তারা এই শিল্প কি পরবর্তীকালে বহন করতে চায় নাকি চায় না, বর্তমানে কি অবস্থা, সে সার্বিক বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো শিল্পগ্রামে। আপনার কাছে আমরা জানতে চাইবো, এই যে আমরা আজকে শিল্পগ্রামে এসেছি, এই গ্রামের নাম আগে কি অন্য নাম ছিল নাকি প্রথম থেকে শিল্পগ্রাম?
হ্যাঁ, আগে এর নাম ছিল আইরংমারা,
এটা তো পুরোটাই আইরংমারা।
পুরোটা আইরংমারা। আইরংমারা এটা গুটি টিলা।
আচ্ছা, কিন্তু এই নাম শিল্পগ্রাম কবে থেকে হলো?
আর শিল্পগ্রাম হলো যখন ওই যে সরকার থেকে কাজটা এসেছে, ওই আর্টের কাজ হয়েছে, ওইগুলো দেওয়ার পরে শিল্পগ্রাম হয়েছে।
আচ্ছা, এটা মানে মোটামুটি কত ঘরে আপনার হচ্ছে বানানো হয়েছে এই ধরনের আর্ট?
কত মোটামুটি 30-35 ঘর।
মোটামুটি একটা আইডিয়া। 30-35 ঘর। এগুলো তো এর ফলে তো গ্রামের যে সৌন্দর্য সেটা তো বৃদ্ধি পেয়েছে, ফলে মানুষের মনের ভেতরে যে আনন্দ তারও তো একটা সমাগম হয়েছে নাকি?
সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। হ্যাঁ,
আপনাদের তো ভালো লাগে এই আর্টগুলো দেখতে।
আমাদের ভালো লাগে।
আপনার ভবিষ্যতে আপনারা কি চান যে আরো এইরকম শিল্প পৌঁছে যাক, এই শিল্পগ্রাম যেমন নাম হয়েছে সেই নামটা যে পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, এইরকম তো আপনারা আশা করেন নাকি?
হ্যাঁ, আমাদের বলতে প্রত্যেকেরই এরকম আশা থাকা দরকার।
একদম একদম। আর এই গ্রামের যে ধরুন পরিষ্কার পরিচ্ছন্ন এই ধরনের আর্ট কালচার আরো গড়ে তোলার জন্য কি কোনো ধরনের প্রশিক্ষণ শিবির, কোনো ধরনের এই জাতীয় কোনো ট্রেনিং সেন্টার হয়েছে বা হয়?
হ্যাঁ, এরকম কিছু হয়নি, হবে বলে আশাবাদী আছি।
আশাবাদী। গ্রামীণ উদ্যোগে এই ধরনের গ্রামীণ উদ্যোগ নিয়ে এই ধরনের কাজ করার ইচ্ছে কি রয়েছে গ্রামবাসীর? আপনার কি মনে হয়েছে?
আপনার কথাটা ঠিক ঠিক আমি বুঝতে পারিনি।
মানে গ্রামবাসী যারা এখানকার রয়েছেন তাদের কি এই ধরনের কোনো ইচ্ছে রয়েছে যে এখানকার যে আর্ট কালচার সেইটা বাড়ানোর জন্য, আরো ভালোভাবে করার জন্য কোনো ধরনের পরিকল্পনা?
হ্যাঁ, হ্যাঁ, হুম, পরিকল্পনা হয়নি, তবে আমাদের চিন্তাধারা আছে যদি আরও যদি কাজকর্ম ভালো হয়, গ্রামের ভালো, এই কাজটা দেখতে আরও বাইরে থেকে মানুষ আসে, অনেক দূরে থেকে আসে, দেখে যায় শিল্পগ্রাম, তা আমাদেরও ভালো লাগে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এইটাই আমরা তো চাই যে আর কোনো কিছু হোক, যাতে বাইরে থেকে মানুষ এসে আমাদেরকে দেখে যায়, আমরা ওদেরকে দেখতে পাই, এটাই।
হ্যাঁ। আচ্ছা, এটা গভর্নমেন্টের প্রজেক্ট ছিল,
এটা আমি ঠিক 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 আমি জানি না, হয়তো গভর্নমেন্টের হওয়ার কথা।
জানেন না? আচ্ছা, যখন কাজ হচ্ছিল আপনারা তখন দেখেছেন কারা তৈরি করছিল এগুলো?
হুম,
কোনো ছাত্রছাত্রীরা নাকি গভর্নমেন্টের?
ছাত্রছাত্রী ছিল, ছাত্রছাত্রী ছিল ইউনিভার্সিটির ছাত্রছাত্রী ওরাই ছিল।
হ্যাঁ। হুম। ইউনিভার্সিটির। আচ্ছা,
এরপরে ওদের সঙ্গে যদি আরও কেউ থাকে, ওইটা সম্পূর্ণ আমরা জানার কথা নাই।
জানা নেই। হুম হুম।
আসছে ওরা কাজ করতে, আমরা দেখছি, এই তো।
হ্যাঁ, কিন্তু দেখলাম যে বাড়ির ছাদ নেই, মাটির দেওয়াল, গ্রামীণ উন্নয়ন সেভাবে হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও যে একটা অ্যাস্থেটিক প্লেজার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এই ধরনের শিল্পকর্ম খুব কম গ্রামেই তো আছে, মানে খুব নেই বললেই চলে।
হুম হুম
তারপরেও তো এই গ্রামে রয়েছে, গ্রামের নাম পরিবর্তন হয়েছে শিল্পগ্রামে।
হুম,
আপনারা কতটা গর্বিত?
আমরা তো অনেক গর্বিত,
<laughs>
তো গর্বের কথাই,
হ্যাঁ।
আমরা একটা নতুন পাওনা পেয়েছি।
হুম।
क्या काम करते हैं?
नहीं, हम तो बैठा हुआ बाबा, कुछ नहीं करता।
हाँ, और घर वालों क्या करते हैं? आपके घर में तो कोई है?
घर वाला रोजी रोजगार करता है, बहुत गरीब अवस्था के आदमी हम लोग हैं।
अच्छा अच्छा। हाँ
वही रोजी रोजगार से धान चावल किनाता है, राशन पानी किनाता है, तो हम लोग चलता है बाबा।
हाँ हाँ हाँ। अच्छा, गवर्नमेंट कब शुरू किया ऐसा प्रोजेक्ट, देखा आपने इसके बारे में अपना?
तो बहुत दिन हो गया, ये तो हम बोलने नहीं सके, हमारे पास लिखा पढ़ा नहीं है बाबा।
बहुत दिन। अच्छा।
ऐसा बुड़बक बन के हम राज चलाया है।
हम्म।
बेटा बेटी जनवाया, बेटा बेटी के खाने पीने दिया, बाप माई के पालन करा, सब कुछ ऐसे बुड़बक हिसाब में करा है।
हाँ हाँ। अच्छा अच्छा। ओ।
ये क्या करता है बाबा?
अच्छा, ये जो पेंटिंग है ना, ये पेंटिंग कब से बनाया गया है?
नहीं, बेसी दिन के नहीं है, इससे पेंडिंग होने से 5 बछड़ चलेगा इस ऊपर नहीं।
ओ, ये पेंटिंग क्यों बनाया गया है?
वो अपना ये कमाई से बनाया है वो।
कौन बनाया है? मैं घर का आदमी जो है वो बनाया या गवर्नमेंट का प्रोजेक्ट था?
हाँ हाँ, नहीं नहीं, और आदमी के घर में है, ये उसका रामचंद्र नाम है।
हाँ हाँ हाँ।
हाँ, घर में है। अवस्था खराब हो गया, हमसे बेसी अवस्था खराब उसको है। हटने चला फिरा नहीं करता है, घर में सो के है।
हम्म,
तो सभी का घर में ही तो पेंटिंग है, तो ये जो पेंटिंग जिसका जिसका घर है वही बनाया है और
नहीं नहीं, इसमें कुछ गवर्नमेंट दिया है।
गवर्नमेंट ने बनाया?
हाँ हाँ,
हाँ
तो हमारा घर में एक ठो है छोटा मोटा।
पेंटिंग है।
हाँ, पेंटिंग है तो गवर्नमेंट की तरफ से पाया है।
अच्छा, आपका घर में भी है ना?
हाँ हाँ।
हाँ, यही लोग तो ऐसा नहीं है, मैंने लमसम एक ठो है।
हाँ। हम्म। ऐसे पेंटिंग देखने के लिए बाहर से लोग आता है क्या?
हाँ,
बाहर से लोग आता है क्या?
नहीं नहीं नहीं, यही तो हम लोग के देश के लोग बनाया है।
देखने के लिए कोई आते नहीं है?
नहीं, अब आने से नहीं आने से हमको तो बाहर निकलता नहीं है।
हम्म,
आज बहुत दिन के बाद हम बाहर निकला, हम तो हटने नहीं सकता है ना।
अच्छा अच्छा। हम्म।
बैठा हुआ आज 7-8 बछर से घर में रहता है।
तो घर कैसे चल रहा है?
घर हमारा लड़का बच्चा है, वही लोग चलाता है।
তো শিল্পগ্রাম তো এখানে যে শেখায় আর্ট, ছবি আঁকা, তোমরা কি আর্ট ছবি আঁকা শেখো কেউ?
আছে অনেক বাচ্চারা শিখে, আমরা শিখি না, আমরা
আচ্ছা, কারা শেখে? তোমরা তো স্কুলে পড়াশোনা করো, ছোট ছোট বাচ্চারা শেখে।
ছোট ছোট বাচ্চারা শিখে। হুম
এটা মোটামুটি যখন তৈরি করা হয় তখন কি তোমাদের সামনেই তৈরি করা হয়েছিল নাকি তোমরা দেখোনি?
হুম আমরা সামনে তৈরি করা, কোনোদিন আমরা এসে দেখি।
তোমাদের সামনে তৈরি করা দেখেছো। এখন কি আর, এটা তো 2-3 বছর হয়ে গেছে, এখন কি আর হয়?
হুম। এখন আর হয় না। এখন তো ও যারা শিল্পকলার মানুষরা, ওরা তো এসে তো ঘরে ওরে সব তো চিত্র বানায়, বানানোর পরে তো এক বছর প্রোগ্রাম ওরা করলো, তারপরে তো আর তারা তারপরে পরের বছরও করছে, তারপরে আর তারা আসে না।
হ্যাঁ, এখন হুম হুম আসে না। কিন্তু এখন তো গ্রামের কিছু মানুষ তোমাদের হচ্ছে কি ছবি আঁকা শেখাচ্ছে, শেখাচ্ছে তো এই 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 দুর্গা মণ্ডপেই শেখানো হয়, ছাত্রছাত্রীরা আসে।
হুম, শিখাচ্ছে। ও। হুম।
তোমাদের ইচ্ছে হয়নি শেখার, ছবি আঁকার?
না, আমরা তো স্কুলে যাই, স্কুলে যাওয়ার পরে তো স্কুলে সময় থাকে না, ওদের কাজ থাকে না।
সময় থাকে না আর। কিন্তু যারা ধরো ছবি আঁকাটা শিখছে তাদের বয়স কি অনেক কম?
ও, অনেক কম।
অনেক কম।
হুম।
আচ্ছা, তো ফলে তোমরা আর শেখো না। তোমাদের কেমন লাগে যখন বাইরে থেকে লোকজন আসে?
আসে, অনেক মজাই লাগে দেখতেও, মজা লাগে, খুশি লাগে যে বাইরে মানুষ, বাইরে মানুষরা আসে দেখে অনেক খুশি লাগে।
মজা লাগে। তো তুমি তো তো তোমরা যখন ধরো স্কুল পাস আউট হবে, তোমরা তো এখানকার এই গ্রামের শিল্প গ্রামেরই মানুষ।
হুম।
তো তোমার ইচ্ছা হয় না যে গ্রামে যেহেতু এত উন্নতি হয়েছে, এত সুনাম হয়েছে, আমরাও কিছুটা সুনাম করব, এরকম মনে হয়েছে?
হুম।
বা এই তোমার আর্টের মধ্যে যুক্ত হব, এই ছবি আঁকবো, এরকম কি মনে হয়েছে?
এরকম তো অনেক বাচ্চাদেরও মনে হয়েছে। আমার আমার তো, আমার কি বলবো, আমাদের অনেক প্রবলেম আছে ঘরে।
তোমার কি মনে হয়েছে? <chuckles> ঘরের প্রবলেম আছে না?
হুম।
যে এখানে তো ধরো উন্নতি সেভাবে নেই, খুব গরিব মানুষ, খুব কষ্ট করে জীবনযাপন করতে হয়, সেখানে শেখা মানে খুব একটা বড় ব্যাপার, মানে খুব কষ্ট করে সত্যি জীবনযাপন করছে সে কারণে এখানে ইনফ্রাস্ট্রাকচার তো সেভাবে হয়নি।
হুম। খুব গরিব। হুম। হচ্ছে না।
তো তোমার মনে হয় না যে এই যে ছবি আঁকাটা এইটা মানে পড়াশোনা করাটা ভালো নাকি, কি মনে হয়?
একটু উন্নত। হুম, ভালো হয়, উন্নতি হলে আরো ভালো। ছাত্ররা শিখবে এগবে, তারপরে ওরা বাদে গেলে অনেক বড় কিছু হবেও, আর্টিস্ট বনতে পারে।
হুম, হ্যাঁ, আর্টিস্ট হতে পারবে।
হুম।
আর গ্রামের তো উন্নতি হচ্ছে, গ্রামের একটা সুনাম হচ্ছে।
হুম, গানের সুনাম হচ্ছে।
আহ, হুম
এখন তো আর আগের মতো আর হয় না। আগে যারা মানুষ ছিল এখন তারাও নেই। এখন দিন দিন খালি মানুষ কমছে। আগে অনেক মানুষ ছিল, এখন আর সেই মানুষ নেই।
হুম হুম।
আমরা এখন ছোট ছোট বাচ্চারা আছি, তারা মিলে এসব দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখানে রবিবারে প্রতিদিন ক্লাস হয়, এখানে শেখে।
হয়, এখানে রবিবার প্রতিদিন ক্লাস হয়, এটা মানছি।
হুম হুম হুম
আমি দেখি যে রোজ আই দেখি, এখানে ক্লাস হয়, তারপরে আর্ট করানি হয়, বেজান কিছু হয়, নাচও হয়।
হুম। আচ্ছা, তুমি যখন বড় হবে, স্কুল পাস আউট করবে, কলেজ পাস আউট করে চাকরি পাবে যখন, বা কিছু একটা হলে বা ব্যবসা করলে বড় কিছু হলে, তখন কি গ্রামের জন্য কিছু করার ইচ্ছা আছে তোমার?
হুম।
কি মনে হয়েছে কিছু এরকম?
হয়েছে তো অনেক কিছু যে গ্রামে হয়েছে।
কি মনে হয়েছে যে আমার যদি অর্থনৈতিক সমস্যা, আমার পরিবারের অর্থনৈতিক সমস্যা যদি মিটে যায় তখন আমি কি করব?
তখন তো গ্রামের মানুষদের একটা কিছু হেল্প করব, কিন্তু এখন পরিস্থিতি যে আমার পরিস্থিতি চলছে আমাদের, এটা করা একটু কষ্ট হবে।
হ্যাঁ, খুব খুব খারাপ, কষ্টকর। কিরকম কষ্ট হয়, কি ধরনের সমস্যা?
প্রবলেম আছে, আছে অনেক সমস্যা।
আমাদের কম বয়সে কাজে যেতে লাগে।
এই কম বয়সে কাজে যেতে হয়।
হুম।
তোমাদের বয়সের যারা ছেলে মেয়েরা কাজে কোথায় যায়?
যায় অনেক। আমি কোনোদিন আমার বাবার সাথে যাই।
কোথায় কি কাজ করো?
করি তো শিলচরে গিয়ে কোনো বাসায় বাসায় কাজ করি।
যখন যে কাজ পাও।
হুম।
আর বাবা এমনি কাজ করে, কি কাজ করেন?
হুম।
মানে যেমন কি ধরনের কাজ করেছো এখন অব্দি?
করেছি অনেক ধরনের যুগালি, তারপরে ঘর পেন্ট করা, তারপরে হুম, এই পেন্ট না বলতে এইসব রং করা।
তুমি পেন্ট করতে পারো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, যে ঘর রং করা যেগুলো।
হুম, রং করা।
আচ্ছা,
তারপর আরেক অনেক কিছু যেমন ঘর বানানো, তারপরে রাজমিস্ত্রির কাজ।
রাজমিস্ত্রি কাজ। আর এখানে তো কাজের অভাব শুনলাম, মানে কাজও ঠিক মতন পাওয়া যায় না।
কাজও এখন পাওয়া যায় না, অনেক কষ্ট। যারা কাজ খুঁজে তারা পায় না, বাড়ি বসে থাকে সবসময়।
হুম হুম,
যেরকম আমার বাবাও থাকে সবসময় বসে থাকে বাড়ি, তো কাজ পাওয়া যায় না, অনেক প্রবলেম।
অনেক প্রবলেম আছে।
হুম।
কিন্তু তোমার কি মনে হচ্ছে এখান থেকে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার কি কোনো পথ আছে? এটা তো শুধু তোমার নয়, গোটা গ্রামের অবস্থা একই রকমই প্রায়, তাই না?
এখন তো না, শুধু আমার না, সেম, সবার সবার সেম,
গোটা গোটা এলাকাতে খোঁজ নিলে দেখা যাবে প্রায় অনেকের অবস্থা একই রকম, যে অবস্থা খুবই খারাপ, কাজ পর্যন্ত নেই।
একই রকম নেই।
তা তোমার কি মনে হচ্ছে যে এখান থেকে এই সমস্যা থেকে কোনোভাবে উত্তরণের পথ রয়েছে?
আমি তো ওখানে কিচ্ছু কি বলবো,
তুমি তো ছোট, তোমার কিছু মনে হয়নি, তবুও তোমার কি মনে হয়েছে?
তো আমার থেকে বড় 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 মানুষ আছে, ওরা গেলেও কিছু পাবেন, কিন্তু ওরা তো এখন কেউ নেই, তাই আমরা এখানে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ওরা সব বাইরে দেশে কাজে চলে যায়।
বড়রা।
হুম।
তোমার নাম কি?
আমার নাম পুষ্প বিশ্বাস।
পুষ্প বিশ্বাস।
হুম।
ছিল মোটামুটি আপনার মনে আছে?
ও এটা 2-3 বছর হয়ে যায়।
2-3 বছর হয়েছে। কারা বানিয়েছিল?
এটা তো ইউনিভার্সিটি আছে, হাইলাকান্দি আছে, অনেক লোক লোকাল লোক আমাদের আছে, সব মিলিয়ে সবার তো নাম টাম জানি না, ওটার লাগে।
হুম। আচ্ছা, হ্যাঁ, তো গ্রামের নাম আগে কি কোনো
আগে আমরা গ্রামের নাম আছিল তোমার পুরান ইরংমারা, আর ওই শিল্পগ্রাম থেকে এখন শিল্পগ্রাম লাগাছে।
পুরোনো একেবারে? হুম। তো শিল্প গ্রামের যারা মানুষজন তারা মূলত কি কাজ করেন?
এটা তো সব দিনমজুরি কাজ করে, বেতির কাজ করে, সব তো এক সমান না, সব তো মানে গৃহস্থীও আছে, যে যে সময় অবসর পায় করে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর গ্রাম অঞ্চলে তো এই গ্রামটা একটু অভাবের মধ্যে আছে, সবও মানে একটু কর্ম যেটা পারে করে। আজ আপনার লাগে থাকলে আপনারা সাহায্য করে, যে আপনি কইছেন যে আমার লাগে একটু হেল্প করেন, হেল্প করে।
হুম
যদি কোনোদিন তার কোনো একটা লাইফ যদি কাজ পায় তো করলো ওটা।
হুম। তো শিল্পগ্রামের মানুষের মনের ভেতরে সেই শিল্পবোধ আর নেই, মানে মানে যে ছবি আঁকবো মনের আনন্দে আছে?
না না, আছে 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 আছে, ক্লাস হয় এখানে, তো ক্লাস হয়, হ্যাঁ, আর্ট হয় মানে প্রত্যেক রবিবারে।
এখানে ক্লাস হয়? কারা ক্লাস করেন?
আমরা এখানে লোকাল আছে দুইজন,
তো তাদেরকে পাওয়া যাবে?
পাওয়া যাবে। এখন বর্তমানে আছে কি না আছে বলতে পারবো না, বুঝছেন কথা?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রত্যেক রবিবারে ধরো 9টা থেকে 10টা সময় আইয়া ক্লাস করাইবো, বাচ্চারা আসবো।
হুম
আওয়ার পরে এনে তো ব্যানার ট্যানার আসলো, এগুলা মানে হাওয়া বাতাসে নিয়ে এখানে ব্যানারও আসলো।
হুম আচ্ছা, এখানে এই উপরে টিলার উপরে ক্লাস হতো, মানে এখনো হয়?
ওই যে মান্ডবে হয়, মান্ডবে এখনো হয়।
আচ্ছা, ছাত্রছাত্রীরা কোথাকার?
ছাত্র আমরা গ্রামের, ওই গ্রাম সবাই শিখে বলতে যে পারে আসে, যে আসে না, সব তো আর একসঙ্গে আসে না, কম বেশ আসে।
গ্রামের ছাত্রছাত্রী সবাই শেখে মোটামুটি? হুম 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 হুম।
তার মধ্যে আছে কি এখানে লোকাল একজনে মানে আর্ট শেখায়, হেও ওই শিল্পগ্রামের লগে জড়িত আছে। এখানে প্রোগ্রাম হয় 25 ডিসেম্বর, প্রত্যেক বছর হয়, আজকে তো 3 বছর থেকে হয়।
25শে ডিসেম্বর কেমন ধরনের প্রোগ্রাম হয়?
এখানে তো হয় বেতি নিয়া কর্ম যারা আছে, শিল্প মানে কর্ম বা হাতের কর্ম মানে বেতি কাজ করে যারা, এরা
এদিকে আসো, এদিকে আসো।
যেমন আরে টুকরি টাকরি আছে না, নানান ধরনের বেতির কাজ আছে না, মানে গ্রাম অঞ্চলে যেটা এটা এগুলা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের পৌষ মেলা হয় এখানে, পিঠাপুরি নতুন মানে মেলার সময় বানানো হয়, বাইরে থেকে মানুষ হয়, খাওয়া দাওয়া করে।
হুম হুম।
এটা এখানে।
আচ্ছা, আর বেত ছাড়া আর কিসের কাজকর্ম হয়? মানে এখানে প্রফেশন?
এখানে মানে শিল্পগ্রামের তরফে যেগুলো কাজ হয়, এটা লেখাপড়া সেখানে হয়, ব্যায়াম ট্যায়াম সেখানে হয়। ওই যে 25 ডিসেম্বর হবে, তখন ব্যায়ামের মাস্টারও দু একদিন আসে ব্যায়াম করবো।
হ্যাঁ।
এরপরে ব্যায়ামের কোর্সগুলো ক্লাস করবার লাগে মানুষ পাওয়া যায় না, গতিকে এখানে ব্যায়ামটা করা হয় না।
হুম। আচ্ছা, এটা কি নিজস্ব উদ্যোগে, মানে এই যে বিল্ডিং বানানো থেকে শুরু করে এই যে মণ্ডপ, দুর্গা মণ্ডপে শেখানো হয়,
এটা মণ্ডপ, হ্যাঁ এটা দুর্গা মণ্ডপ। হয়, আমরাও মানে হয়েছে এখন তো আলাদা ঘর নাই, ঘর নাই।
অন্য কোনো আলাদা কোনো ঘর নেই?
আমরা চাইছি সরকার তরফ থেকে একটু ঘর সর বা আমরা মণ্ডপটা একটু বড় করার লাগে, প্যান্ডেলটা বড় করার লাগে, এখনো কোনো সাহায্য বল পাইছি না। আমরা আশা আছে, আমরা কমিটি আছে, কমিটির তরফে সব কাজ চলে। যেমন ওই যে আপনার যে আর্ট শেখায় যে, এ আমরা কমিটির ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো চান যে এইটা চলতে থাকুক, তারা শিখতে থাকুক, এটা কি চলবে?
হ্যাঁ,
আপনারা গ্রামবাসীরা কি
এটা চলবে, এটা যতদিন আমরা ক্লাব চালাবো ততদিন চলতে থাকবে। যদি কেউ যদি আর্টের মাস্টার না থাকে, বুঝছেন, আর্টের মাস্টার যদি নাও থাকে, তবে আমরা লোকাল দু একজন আছে তারা করাইয়া যাইব, যতদিন পারে করবো, এরপর চলতে থাকবো।
এই আস্তে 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 পাগলা। আচ্ছা, এটা চলতে থাকবে। আচ্ছা, কত স্টুডেন্ট আছে যারা এখানে শেখে?
বর্তমানে চলে। এটা তো বাবারে পুরা তো হইতে পারতাম না, তবু আছে 15-20 জন হয়, কোনো সময় 10 জন হয়, কোনো সময় 7-8 জন হয়, কোনোদিন একটু বেশি হয়।
আচ্ছা, তাদের কাছ থেকে কি টাকা নেওয়া হয়?
না না, এটা একটা যে ছেলে যেটা মানে আর্ট শেখায় তারে একটা মাইন্ডে কম বেশ যারা ইচ্ছা মতো তার দিয়ে দিব, এটা একটা হিসাব আছে।
হুম। আচ্ছা, এই যে ছাত্রছাত্রীরা যারা শেখে তাদের তো পেন্সিল আপনার কিনে আনতে হয়।
এটা তো নিজস্ব তারা কিনে আনা, কিনে আনতে হয়। এটা তো কোনো সরকারি কিচ্ছু তরফে কিচ্ছু নাই তো। এখন যে যেমন আমার বাচ্চা যদি আপনি শেখাও, তে আমি কাঠ পেন্সিল রাবার সব দিয়া দিলাম, আর্টের কলম টলম সব দিয়া দিলাম, খাতা কলম যেটা লাগে এটা আমরা নিজে বহন করিয়া দিলাম, চালাইলাম।
হুম হুম হুম
কিন্তু এটা ব্যানার ট্যানার আসলো, এখন তো এটা বন্ধ হয়ে গেছে, একটা বস ক্লাস চলে।
হুম। মোটামুটি শিল্পগ্রাম, এই যে আর্ট কালচার আসার ফলে গ্রাম কিন্তু প্রভাবিত হয়েছে।
প্রভাবিত হয়েছে মানে পুরা ক্লিয়ার আবো হয়েছে না এখনো, সব যেগুলা যে ফর্মুলা যেগুলা কইছে এগুলা পুরা আবো হয়েছে না।
কারা বলেছিল এগুলো?
এটা ইউনিভার্সিটি থেকে ছাত্র আছে, হাইলাকান্দির ছাত্র আছে, সব ছাত্রগুলোও করছে, আর লগে আমরা কমিটি যে আছি, কমিটি সম্বল দিছি, সাহায্য করছি, তার সঙ্গে আছি। আপনারা প্রোগ্রাম করো, আমরা আপনার লগে আছি, হেল্প যেটা লাগে সাহায্য করবো আমরা। এই বাবদে চলে।
আচ্ছা আচ্ছা
অত 25 ডিসেম্বর আবার হবে।
আচ্ছা, আপনারা কতটা গর্বিত এই শিল্পগ্রাম হওয়ার পরে, বা এই যে মানুষজন বাইরে থেকে আসে, মাঝে মাঝে ঘুরতে আসে দেখে, এটা নিয়ে আপনারা কতটা গর্বিত?
এটা তো বাবা শোনো, একটা জিনিস আছে, যেটা খুব ভালো জিনিস না।
হুম
একজন যদি শিক্ষিত হয় বা একজন আর্ট হইয়া যদি বড় উচ্চ পদে যাইতে পারে তো ভালো না নি? একটা গ্রামেরও নাম না, গ্রামের একটা সুনাম।
হুম হুম হুম
বাইরে থেকে মানুষ আইলে আমরা যাতে তারা সান্ত্বনা দিয়ে রাখতে পারি, বোঝাইতে পারি, এটাই আমরা কর্তব্য, আমরা লোকাল হইয়া এটাই আমরা।
হুম হুম, ঠিক আছে,
একজন মানুষ বিপদে হলে তারা হেল্প করা আমরা দরকার,
একদম একদম।
এটাই।
আপনার নাম?
আমার নাম মোহন বিশ্বাস।
মোহন বিশ্বাস। ঠিক আছে।
ওই যে দোকানটা আমার।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এই শিল্পগ্রামে বিভিন্ন দেওয়ালে, বিভিন্ন বাড়ির দেওয়ালে তুলির আঁচড়ে তুলি দিয়ে রং দিয়ে বাড়ির দেওয়াল সুন্দর করা হয়েছে। গ্রাম খুব সুন্দর হয়েছে, ছড়িয়ে পড়েছে তার সুনাম দিক বিদিক। কিন্তু আমরা এখন এই মুহূর্তে রয়েছি দুর্গা মণ্ডপে। ক্লাস করার তেমন সুযোগ নেই ছাত্রছাত্রীদের জন্য, সেই জন্য গ্রামের যারা মানুষরা রয়েছেন তারা ঠিক করেছেন এই দুর্গা মণ্ডপের এই যে অংশটা, ফাঁকা অংশটা দেখতে পাচ্ছি, এইখানেই ছাত্রছাত্রীদের আর্ট শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। তারা ছবি আঁকা এখানে বসে শেখেন প্রতি রবিবার করে। এইটা একটা বিশেষ স্থান যেখানে ছাত্রছাত্রীরা আসেন, শিক্ষক আসেন এবং সেখানে তারা শেখেন কিভাবে রং করতে হবে। ফলে দুর্গা মন্দিরে, দুর্গা মণ্ডপে তারা বর্তমান সময়ে আর্ট শেখে। তার কারণ সরকারি পরিষেবা ঠিক মতন তারা পান না, বা শিক্ষা দেওয়ার জন্য যে ধরনের সাহায্যের প্রয়োজন বা ছাত্রছাত্রীদের ছবি আঁকা শেখানোর জন্য যে ধরনের সাহায্যের প্রয়োজন সবটা পান না। সবটা গ্রামীণ উদ্যোগে শিক্ষকরা শেখান। ছাত্রছাত্রীরা যারা আগ্রহী তারা নিজের বাড়ির টাকায় আসেন, এসে এখানে তারা ছবি আঁকা শেখেন বর্তমান সময়ে। কিন্তু এখানকার অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল, ফলে আর্ট তাদের কাছে বিলাসিতা মাত্র। যেখানে প্রতিদিনের খাবার নেই, যেখানে প্রতিদিন তাদের কাজকর্মের অসুবিধা, সেখানে তারা ছবি আঁকবে, এই প্রশ্ন চিহ্নটা বর্তমানে রয়ে গেছে। তবুও এখানকার কিছু মানুষ, এখানকার স্থানীয় ছাত্রছাত্রী চাই গ্রামের নাম দিকবিদিক ছড়িয়ে পড়ুক এবং তাদের শিল্পকর্ম পৃথিবীতে ছড়িয়ে পড়ুক।